Hello viewers, good morning. তো welcome to Amader Jiban. আমাদের জীবনে সবাইকে স্বাগতম। আজকে সকালটা আমি শুরু করেছি। তো আজকে বাজারে গেছিলাম, একটু মাছ নিয়ে এসেছি, তার প্রস্তুতি এখন করছি। আনাজ কাটছি, আলু কাটা হয়ে গেছে, এবার পেঁয়াজ কাটছি। আর আজকের মাছটা হচ্ছে কাতলা পোনা কাটা, কাতলা কাটা যেটা, তো সেটা দিয়ে আজকে একটা মাছের ঝোল রেসিপি করব, তোমাদের দেখাবো রেসিপিটা, আর দুর্দান্ত রেসিপি করব। তো রান্না এখন শুরু করব। তোমরা কে কেমন আছো বলো? নিশ্চয়ই ভালো আছো। অনেকেই আমাকে ফোন করলো যে অনুপমাদি কীরকম আছে। কাল রাত্রিরেও তো হসপিটালে নিয়ে গেলাম, অন্য একটা ডাক্তারকে দেখালাম, সে ডাক্তার একরকম ওপিনিয়ন দিল। আবার এসে আবার আরেক ডাক্তারকে দেখালাম, তিনি হোমিওপ্যাথি ডাক্তার। কারণ অনেকে বলছে এই যে ব্যথাটা কিসের হচ্ছে বোঝা যাচ্ছে না, সাইটিকা পেনও হতে পারে বা এমনি কোনো ব্যথাও হতে পারে হাড়ের দিকে। তো সেই হিসাবে বলছে হোমিওপ্যাথ দেখা, হোমিওপ্যাথ আমার বন্ধুরা বলছে ভালো হতে পারে। তো সেই জন্য আর কি হোমিওপ্যাথ ডাক্তারও কালকে রাত্রিবেলা দেখিয়ে নিয়েছে। তো অনুপমা আজকে সকাল থেকে বলছে আমার শরীর আনচান করছে, শরীর কীরকম খারাপ লাগছে। তো এখন অনুপমাই ওর শরীর কীরকম আছে না আছে ওই বলতে পারবে। আজকের রান্নাটা আমিই করে দিই, আর কি করা যাবে।
কি রান্না করছো আজকে?
মাছের ঝোল আর ভাত। খাওয়া দাওয়া গরম পড়ে গেছে, কম করো। তো চলে এসেছি রান্নাঘরে, এবার রান্না শুরু করব। প্রথমে আলুটাকে একটু ভেজে নেব।
এই হচ্ছে ব্রেকফাস্ট আমার, দুধ কর্নফ্লেক্স।
তো আলু ছেড়ে দিয়েছি, আলুটা ভাজা হবে। আর এই দেখো মাছ এনেছি, কাতলা কাটা বড় পিস। এখন এই মাছের ঝোলটাই করব। এবার মশলা ফসলা করে নেব। আমি একটু মশলা করেছি, জিরে, আদা আর একটু শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এই মশলাটা একটু পরে দিয়ে দেবো। একটু টমেটো কুচি করে নিয়েছি। এখন আমি মাছটাকে ভেজে নেব। দেখতে পাচ্ছ মাছের পিস কত বড়। প্রথমে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম।
এর ভিতরে আমি একটা শুকনো লঙ্কা দিলাম, তার সাথে একটু রসুন কুচি, গোটা জিরে এবং পেঁয়াজটা সব শেষে দিলাম। এর সাথে একটু আদা কুচি দিয়ে দেবো। এর সাথে আমি একটু আদা কুচিও মিশিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচিটা এর মধ্যে মিশিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে কষানোর সাথে আমি আলু ভাজাটা দিয়ে দিলাম। মশলাটা আমার কষে গেছে, দেখতে পাচ্ছ খুব ভালো করে কষে গেছে মশলা, একটা সেন্টও বেরিয়েছে ভালো। এবার আমি এতে জল দেব। পর আমি দুটো তেজপাতা এতে দিয়ে দিলাম এবং একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। আমার ফুটে গেছে। এবার আমি মাছগুলো একে একে ছেড়ে দেবো। মাছগুলো আমি ছেড়ে দিলাম। এবার এটা একটু ফুটবে। আমি আগেই দিয়েছি। এবার একটু চিনি আমি চারিদিকে দিয়ে দিলাম, আর একটু ফুটবে। টক দই দিয়ে দিচ্ছি এতে।
অল্প করে একটু টক দই দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দেবো। একদম মাছ। এবার একটু গরম মশলা এদিকে ছড়িয়ে দেবো, অল্প করে মশলা দিয়ে দিলাম। তো তৈরি আমার মাছের ঝোল। একটা গন্ধ বেরিয়েছে। তো তৈরি আমার কাতলা মাছের ঝোল বা কাতলা কালিয়াও বলতে পারো।
তো আজকে রান্না বান্না বাবা করেছে, তো কি কি রান্না করেছে দেখে নি। ভাত, মুগের ডাল, কাটাপোনা মাছ, আর এই তরকারিটা আগের ছিল। এটা হচ্ছে এটা হচ্ছে ওই কিনে আনা হয়েছিল কোপ্তা, আর কাঁচকলার কোপ্তা। এই কোপ্তাটা দুটো রয়ে গেছে, এই কোপ্তা। ব্যাস, এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু আজকে।
তো দুপুরবেলা রান্না ফান্না করে স্নান ফান করে একদম রেডি হয়ে এলাম, এবার খেতে বসবো। তো আজকে কি রান্না করলাম তোমাদের তো দেখালাম। আজকে কাজ ফাজ সব বন্ধ, ঘরেই রয়েছি, সেবা শুশ্রূষা করছি অনুপমার। যাই হোক, শরীরটা সুস্থ হয়ে যাক, এটাই তোমাদের কাছে বলা, যে প্রার্থনা করো যাতে ও সুস্থ হয়ে যায়। তো চলো টেবিলে যাওয়া যাক।
মানুষের যত বয়স বাড়ে ম্যাচুরিটি তত বাড়ে। তো সেরকম আমারও, যেটাকে আমি যাকে আগে ক্রিটিসিজমকে যেটাকে নেগেটিভ কমেন্ট হিসাবে ধরতাম, সেটাকে এখন ক্রিটিসিজম হিসাবে ধরি। তো তোমাদের thank you, তোমাদের কমেন্ট আমাকে মোটিভেট করে, শেখায়, জীবনকে আলাদাভাবে দেখতে সাহায্য করে। তোমাদের কমেন্ট আমাকে সাহায্য করে। তো তার জন্য যারা কমেন্ট করে তাদেরকে ধন্যবাদ। যারা নিয়মিত কিছু দর্শক আছেন, যারা প্রত্যেক দিন কমেন্ট করেন ভিডিওতে, পজিটিভ হোক নেগেটিভ হোক বা ক্রিটিসিজম হোক, যে কোনো কমেন্টই হোক, মানে অনেক রকমের কমেন্টই আমাকে ইন্সপায়ার করে, লাইফটাকে অন্যভাবে দেখতে সাহায্য করে। এবং আজই এরকম ধরো আমি কিছুদিন আগে একটা কমেন্ট এসেছে, সে যদিও বলেছে, তাকে উদ্দেশ্য করেই বলছি যে তোমার কমেন্ট নিয়ে আমি কোনো ভিডিও করছি না, জাস্ট তুমি যে বলেছো তার জন্য তোমাকে ধন্যবাদ দিচ্ছি। তোমার কমেন্টটা মানে আমি একটু অন্যভাবে দেখার চেষ্টা করেছি। তা তোমার নাম হচ্ছে, তোমার আইডি নেম হচ্ছে আলু কাবলি। তো তার জন্য তোমাকে ধন্যবাদ, তুমি যে কমেন্টটা করেছো আমাকে, যে মার সম্পর্কেই বলেছো যে মাকে আমরা সাহায্য করি না, এটা ঠিক মানে একদম যে ভুল কথা বলেছো একেবারেই নয়। আমরা সেইভাবে সাহায্য করা হয় না মাকে, মা একার উপরেই সংসারটা পুরোপুরি ডিপেন্ডেন্ট আমাদের। আর তোমরা স্বচক্ষে দেখতেও পারো, লুকোছাপির এখানে বলার কিছু নেই। তো সেই কারণেই আজকে যে তোমাদের একটা ইয়ে রয়েছে, গ্রাজ রয়েছে যে পায়েল কিছু করে না, এটা যে শুধু তোমাদের নেই, মারও হয়তো মনে মনে হয়তো কোনো খেদ আছে যে মেয়ে আমাকে সাহায্য করে না, মুখে হয়তো কিছু বলে না, হয়তো মনে মনে তো নিশ্চয়ই একটা ক্ষোভ আছে, প্রকাশ করে না। তো আমি একটা সিদ্ধান্ত নিয়েছি আর কি, কারণ হাই মানে সাইড হাসেল করে কিছু আমি ইউটিউবের পাশাপাশিও আমি কিছু রোজগার করি, ওই অনলাইন বিজনেস করে আর কি। তো সেখান থেকে আমি ভাবছি মার জন্য একটা কাজের লোক রাখবো, যে যাতে যে মার সাহায্য হয় আর কি। কারণ বাবার তো মানে ইউটিউবের ইনকামটা আমাদের কাছে সার্টেন নয়, কারণ ইউটিউবের আর্নিং সবসময় প্রত্যেক মাসে আমরা পাইও না, এবং যখন পাই একই অ্যামাউন্ট পাই না শুধু। আর কাজের লোক রাখতে গেলে তো প্রত্যেক মাসে তাকে দিতে হবে, এবং সংসার খরচ তো প্রত্যেক মাসেই থাকে সবারই। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে তো ভাবলাম এই কথাটা। আর আমি আরেকটা জিনিসও ভেবেছি জানো তো, তোমরা বলো ঠিকই যে পায়েল তুমি অফিসে যাবে, পায়েল, আমি এই জিনিসটা নিয়েও ভাবছিলাম। দু তিন দিন ধরেই আমার কাছে কিছু জব অফার আসছিলো। আমি যেটা শিখেছি এক্সেলটা তো আরও আপডেট হচ্ছে, নতুন নতুন ডেটা নিয়ে, এখন ডেটার ওপরে খুব এআই এসে গেছে বলে অনেক কিছু মানে সফটওয়্যার এসে গেছে। তো কিছু কিছু জব অফার্স আসছিলো, তো যেগুলো শিখে মানে আমি যেটা শিখেছি আর কি, আমি মানে ডেটা পাচ্ছি না সেহেতু প্র্যাকটিক্যালি করাটা আর মানে সে এক সময় করেছি আর একটা কেরিয়ার গ্যাপ রয়েছে সেখানে আমার। তো সব মিলিয়ে জানো তো মানে আমার যবে স্ট্রোকটা সেদিনকেই, আর যেদিন থেকে আমি ইউটিউব শুরু করেছি, মানে সোশ্যাল প্ল্যাটফর্মের জার্নি শুরু করেছি, সেদিন থেকে আমার আরেকটা দিক ভগবান খুলে দিয়েছে যে তোর আজ থেকে তুই মানে সোশ্যাল প্ল্যাটফর্ম এই জার্নি করতে হবে, তোকে স্ট্রাগল করেই উন্নতি করতে হবে। কারণ তোমাদের বলছি, কারণ এখন প্রচণ্ড কম্পিটিশান এবং আমি কিছু ইউটিউব মানে ভিডিওস দেখছিলাম যেখানে, কারণ ট্যাবলো এসে গেছে, পাওয়ার বিআই এসে গেছে, তো এগুলো শিখতে হলেও আমি কতটা শিখতে পারবো, কতটা ব্রেনে আমার কোলাবে, এই জিনিসগুলো এসে যাচ্ছে জানো তো। তো আর যেহেতু আমার হ্যান্ড অন প্র্যাকটিস নেই, তো আমাকে এই ব্লগিং, আমাদের জীবন এবং পেটুকামার উপরেই আমি ভরসা আমার। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার মনের কথাগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। কি বলো তো, তোমাদের সাথে তো মানে কথা বলতে আমার ভালোই লাগে। আর গরমটাও পড়ে গেল না হঠাৎ করে, কদিন আগে পর্যন্ত মানে ঠান্ডা ছিল, আর আজকে মানে ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না, ফ্যান চালাতেই হচ্ছে, মানে প্রচণ্ড গরম। তো যাই হোক, মানে যেগুলো বলার ছিল আমার বলা হয়ে গেছে। মানে মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করবো বলেই বসেছি ক্যামেরাটা খুলে, যে এই কথাগুলো মানে তোমাদের সাথে না বলা পর্যন্ত আমার একটা কীরকম একটা হচ্ছিলো যে কখন বলবো কখন বলবো এই কথাগুলো আর কি। তো এই হচ্ছে কি বলতো দুটো ডিসিশন আমার, এক হচ্ছে মার জন্য একটা মেড রাখার, আর একটা হচ্ছে ইউটিউব, মানে ইউটিউব ফেসবুক এগুলো নিয়েই কেরিয়ার বানানোর, এই ডিসিশানটাই নিয়েছি। আর আশা করছি তোমরা আমাকে সাপোর্ট করবে এবং আমি বেটার বেটার কন্টেন্ট বানানোর চেষ্টা করব বাইরে বেরিয়ে। কথা দিতে পারছি না, বাট চেষ্টা করব। তো রাতের খাবার প্রিপেয়ার করা হয়েছে, রাত বাইরে থেকে রুটি কিনে নেওয়া হয়েছে, বাবা কিনে নিয়ে এসছে রুটি। আর বিম আলু ভাজা করা হয়েছে, বাবাই করেছে এটা।
তরকারি তরকারি
তরকারি করেছে, আচ্ছা তরকারি, বিম আলু ভাজার তরকারি, আর এই দিয়ে রুটি খাওয়া হবে। এই হচ্ছে আমাদের ডিনার মেনু।
তো এখানেই ভিডিওটা এন্ড করছি। এরপর ডিনার করে ঘুম। মা ডিনার করে একটু টিভি দেখছে, আর আমরা এখানে ডিনার করে ঘুমিয়ে পড়বো। এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি আজকের ভিডিওটা কিছু ভালো লাগলো তাহলে লাইক শেয়ার করো, এবং কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও আমাদেরকে। আর এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চটপট সাবস্ক্রাইব করে নিও যদি ভিডিওসগুলো ভালো লাগছে। টাটা, আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে।